শুক্রবার সন্ধ্যায় হাওড়ার পাঁচলায় রঘুদেবপুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের জন্মাষ্টমী পুজোর উদ্বোধন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের এই জন্মাষ্টমী উৎসবের সূচনা করতে গিয়ে তিনি ফের হিন্দু ঐক্যের ওপর গুরুত্ব দিয়ে বলেন, হিন্দুস্তানে থাকতে গেলে হিন্দুদের হিতে কাজ করতে হবে। তিনি বলেন, জন্মাষ্টমীর দিন থেকে কোলাঘাট ব্রিজের এদিকে এই কাজ শুরু হোক। আগামীকালের পর একের পর এক হিন্দু দেবদেবীর উৎসব চলবে। পালা বদলের ইঙ্গিত করে তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে সরস্বতী পূজার পর আসল বিসর্জন হবে। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করার জন্য তিনি সকলের কাছে আহ্বান জানিয়েছেন।
কোলাঘাটের ওপারে তো আমরা জেগে আছি, সাফ করে দিয়েছি। हिंदुस्तान में रहना होगा तो हिंदू हित में बात करना होगा। আপনারাও একটু ঐক্যবদ্ধ হন, জাগুন। সেটা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী থেকে শুরু হোক, তারপরে গণপতি উৎসব হবে, তারপরেই শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা, তারপরেই মাতৃপক্ষ, দেবীপক্ষ, মহালয়া, মা দুর্গা আসবে, তারপরে বাঙালির কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, কার্তিক পুজো, সরস্বতী পুজো শেষ হবে, আসল বিসর্জনের বাজনা বেজে উঠবে। সবার সহযোগিতা পাবো। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে আপনাদের সকলের আশীর্বাদ, শুভেচ্ছা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে বর্ষিত হোক, এই প্রার্থনা করব।
সবাই পিছনে গেলে সবাই পেত, সবাই গেছে। দাদা একটু করে সবাই পিছনে চলুন না, ঠাকুর সমেত।